2025 BPL এ যে comilla_victorians থাকছে না সেটা ইতোমধ্যে সবাই জেনে গিয়েছেন এবং এটাও জেনেছেন শাকিব খানের হারল্যানের ঢাকার পুরো দায়িত্বে আছে সাকিব আল হাসান, যেহেতু হারল্যানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি। যদিও সাকিব ঢাকার হয়ে খেলবেন কিনা এটা এখনো যদি কিন্তুর হিসাব, কিন্তু দূর থেকে যে তিনি এই ঢাকার দায়িত্বে আছেন কিংবা ঢাকাকে হ্যান্ডেল করছেন সেটা ইতোমধ্যে সকলেরই জানা। যেহেতু comilla_victorians এবার খেলছে না, সেহেতু comilla_victorians-এর হেড কোচ সালাউদ্দিন স্যার অন্য যে কোনো দলের হয়ে তার দায়িত্ব পালন করবেন। তবে আপনি কি জানেন সালাউদ্দিন স্যারকে ঢাকার হেড কোচ হিসেবে দেখা যেতে পারে? হ্যাঁ দর্শক, সাকিব আল হাসানের ভাষ্যমতে কিংবা সাকিব আল হাসানের থেকে পরামর্শ নিয়েই সর্বপ্রথম তারা নাজমুল আবেদিন ফাহিম স্যারের সাথে যোগাযোগ করেছে ঢাকা দলের হেড কোচ হওয়ার জন্য। যেহেতু তিনি এখন বিসিবির ডিরেক্টর হিসেবে কাজ করছেন, সেহেতু তিনি এখন কোনো BPL এর কিংবা কোনো দলেরই কোচিং প্যানেলে থাকতে পারবেন না। সেক্ষেত্রে তাদের দ্বিতীয় চয়েস সালাউদ্দিন স্যার। যত টাকাই লাগুক না কেন তারা দলে সালাউদ্দিন স্যারকে দলে ভেড়ানোর চেষ্টা করবে। এখনো পর্যন্ত এটা নিয়ে ওয়ালটন হারলেন ও সাকিব আল হাসানের মধ্যে কথোপকথন চলছে, সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি। তবে সালাউদ্দিন স্যারের মতো এমন একজন বড় মানের কোচকে যে কেউ দলে ভেড়াতে চাইবে এবং প্রস্তাবও উঠেছে, সেটা হয়তো সম্ভবত হয়েও যেতে পারে ঢাকার পক্ষে।